কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোন ব্যক্তি যদি শুধু কোরআন তেলাওয়াত নয়, কোরআন নিয়ে যদি গবেষণা না করে, কোরআন অনুযায়ী যদি আমল না করে, কিয়ামতের ময়দানে আপনি জান্নাতে যেতে পারবেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে কোনো অভিযোগ করবে না, একটা অভিযোগ ব্যতীত। উম্মতে মুহাম্মাদি নিয়ে খুবই দরদি, কিন্তু সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে একটা অভিযোগ করবে, সেটা কি? আমার উম্মত কোরআনকে পরিত্যাজ্য করেছে। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, মান ক্বারা আল কোরআন, মান লাম ইয়াকরা ইল কোরআন ফাহাজারা। যে ব্যক্তি কোরআনকে তেলাওয়াত করে না, সে কোরআন পরিত্যাগকারী হিসেবে গণ্য হবে। সুবহানাল্লাহ না নাউযুবিল্লাহ? এবার তালেবে এলেম যারা আছেন, যারা কোরআন পড়েন, আপনি বলতে পারেন যে আমি তো কোরআন পড়ি, বাঁচি গেলাম। লা, কাল্লা। এরপর তিনি বলছেন, মান ক্বারা আল কোরআন ওয়ালাম ইয়াতাদাব্বারহু ফাহাজারা। যে ব্যক্তি কোরআন পড়লো কিন্তু কোরআন নিয়ে গবেষণা করলো না, ফাহাজারা, সে কোরআনকে পরিত্যাগকারী হিসেবে গণ্য হবে। সুবহানাল্লাহ না নাউযুবিল্লাহ? এবার আমরা সবাই বাজি গেছি নি? চট্টগ্রাম ভাষার কথা, গিট্টে তো ডরই, বাজি গেইস গো মামু, গিটটা তো শক্ত হয়েছে। আন্না বাবাকা মুগলাক, তোমার দরজা তো বন্ধ হয়ে গেছে। এরপর তিনি বলছেন, ওয়ামান ক্বারা আল কোরআন সুম্মা তাদাব্বারা, কোরআন পড়লেন, কোরআন নিয়ে গবেষণা করলেন, ওয়ালাম ইয়ামাল বিহ, সে অনুযায়ী আমল করলেন না, ফাহাজারা, সে কোরআন পরিত্যাগকারী হিসেবে গণ্য হবে। রফুল ইয়াদাইন আর আমিন জোরে বলা আপনাকে বাঁচাতে পারবে না। আমরা জানি বর্তমান বিজ্ঞান বলছে পৃথিবী একসময় এই মহাবিশ্ব বলতে কিছু ছিল না। There was a big bang. পৃথিবীতে একটা মহা বিস্ফোরণ হয়েছে, যার কারণে সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, পৃথিবী সমস্ত কিছু সৃষ্টি হয়েছে। And there will be a big clash. এবং কেয়ামতের আগে একটা বিগ ক্ল্যাশ হবে, পুরো পৃথিবী, এ মহাভার্স, মাল্টিভার্স, ইউনিভার্স ধ্বংস হয়ে যাবে। এক্সাক্ট এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলছেন, ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা, হেদায়েতের সুস্পষ্ট নিদর্শন, ওয়াল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে আপনাকে কোরআন নাজিল করেছেন। কোরআন শুধু মুখে চুমা দিয়ে উপরে সূরা ফাতিহা পড়ে দুই গালে চুমা খেয়ে উপরে রাখার জিনিস নয়, কোরআন গবেষণা করার জিনিস। বলেন সুবহানাল্লাহ। সূরা আম্বিয়া 30 নম্বর আয়াত আল্লাহ কি বলছেন? আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু, যারা কাফের, যারা অবিশ্বাস করে, তারা কি দেখে না? আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতক, আসমান এবং পৃথিবী একসাথে ছিল। ফাফাতাকনাহুমা, অতঃপর আমি উভয়কে উন্মুক্ত করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। 1400 বছর আগে এই বক্তব্য কেউ কল্পনাও করতে পারেনি। এরপরে এক্সাক্ট এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই, জীবন্ত প্রত্যেকটা জিনিস আমি পানি থেকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলবেন না? এটা যারা মাদ্রাসা তালেবে ইলম তারা বুঝবে না। পানি থেকে আমাকে সৃষ্টি করা হয়েছে মানে পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টি হচ্ছে সেল দিয়ে। কুকুর বলেন, বিড়াল বলেন, মানুষ বলেন, প্রত্যেক মানুষের, প্রত্যেক প্রাণীর জীবন্ত জিনিস তৈরি হয়েছে সেল দিয়ে, যেটাকে বাংলায় বলা হয় কোষ। কি বলা হয়? যারা নাস্তিক তারাও বলে পৃথিবীতে প্রথম প্রাণের অস্তিত্ব হয়েছে এককোষী প্রাণী দিয়ে। তখন নাস্তিককে যখন জিজ্ঞাসা করা হয় প্রাণের অস্তিত্ব এক কোষের মধ্যে কিভাবে আসলো, তারা বলে বাই অ্যাক্সিডেন্ট। তার মানে আলাদিপুর দারুল হুদা সালাফিয়া মাদ্রাসার উঠানের মধ্যে রড রাখলাম, সিমেন্ট রাখলাম, বালি রাখলাম, বাতাস একটা আসে, পাঁচতলা বিল্ডিং হয়ে গেছে। সম্ভব? নাস্তিকরা এই কথাটাই বলে। তাহলে মানুষের শরীর, প্রত্যেক প্রাণীর শরীর হচ্ছে কোষ দিয়ে গঠিত, এবং এই কোষের প্রধান উপাদান হচ্ছে নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের প্রধান উপাদান হচ্ছে সাইটোপ্লাজম, যার 90 ভাগ হচ্ছে পানি। বলেন সুবহানাল্লাহ। আজকের গবেষণা। এবং আমাদের শরীরে যে রক্ত রয়েছে, এই রক্তের দুইটা উপাদান, একটা হচ্ছে রক্তরস, একটা হচ্ছে রক্তকণিকা। এই রক্তরসের 90% হচ্ছে পানি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন।